হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছি। আজকের আমি একটা নতুন মেনু করে দেখাবো, অবশ্যই তুমি দেখতে থাকো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। হাই ফ্রেন্ডস, কেমন আছে? এই যে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। আমি আজকে ডিমের ঝোল করছি বন্ধুরা, অবশ্যই তোমাদেরকে দেখাতে থাকবো, তোমরা অবশ্যই দেখতে থাকো। এই যে আমি হলুদ, এই যে হলুদ আর লবণ এই যে ডিমের মধ্যে মাখিয়ে দিচ্ছি। আমি আজকে ডিমের ঝোল করে দেখাবো। তবে বলবো, যে সমস্ত সুগার রুগী আছে তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে, অবশ্যই অবশ্যই দেখবে ভিডিওটাকে। আমি এখন এই যে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ডিমগুলোকে ছাড়িয়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে। দেখো আমি ডিমগুলোকে একটু লাল করে ভেজে নেব। তারপরে বন্ধুরা আমি এই যে ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে নিয়েছি তেজপাতা, এই যে টমেটো কুচি। আর এই যে বন্ধুরা বিশেষ দ্রষ্টব্য হচ্ছে যে এই যে লাউ, লাউ দিয়ে আজকে ডিমের ঝোল করবো। বন্ধুরা দেখতে থাকো, কারণ সুগার রুগী যারা যারা তাদেরকেই এই মেনুটা দেখাচ্ছি আমি। এমনি সবাই খেতে পারো, তবুও বিশেষ করে বিশেষ বিশেষ কারণে সুগার রুগীদের জন্য এই মেনুটা আমি দেখাচ্ছি। লাউ দিয়ে ডিমের ঝোল করবো, অবশ্যই বন্ধুরা দেখবে। প্রথমে আমি কড়াইয়ে তেল আছে, এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা আমি দিয়ে দেবো তেজপাতা। তারপরে বন্ধুরা আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো বন্ধুরা। প্লিজ বন্ধুরা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটাকে টেনে দেখবে না। তোমাদের দেবী বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে আজকের একটা নতুন মেনু নিয়ে। যে সমস্ত সুগার রুগী আছে তাদেরকে অবশ্যই অবশ্যই তারা এটাকে ফলো করবে। আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে বন্ধুরা আমি এই যে লাউ দিয়ে ঝোল করবো বলেছিলাম, এই যে লাউগুলোকে হালকা ভেজে নিয়েছি। এবার আমি এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে লাউগুলো ওই ভাজার পেঁয়াজের উপরে তুলে দেবো কড়ার মধ্যে। এখনও পেঁয়াজটা ভাজা হয়নি, পেঁয়াজটা ভাজা হতে বাকি আছে বন্ধুরা। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি লাউগুলো তুলে দিলাম। বিশেষ করে যে সমস্ত সুগার রোগী আছে তারা অবশ্যই অবশ্যই এই মেনুটা অবশ্যই দেখবে, তাদের জন্য এই মেনুটা আজকে আমি বানাচ্ছি। কোনো আলু দেবো না, কোনো মাটির নিচে জিনিস দেবো না, না দিয়ে কীভাবে ডিমের ঝোল করব সেটা দেখো।
তারপরে বন্ধুরা আমি এই যে টমেটো কুচিগুলো নিয়েছিলাম, এই যে লাউয়ের মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আমি এরকম কষতে কষতে একের পর এক জিনিস দিতে থাকবো। অবশ্যই অবশ্যই বন্ধুরা দেখবে, ভিডিওটাকে টেনে দেখবে না বন্ধুরা। আমি চাইবো ভিডিওটা, পুরো ভিডিওটা যেহেতু দেখো। তারপরে বন্ধুরা আমি যে তোমাদেরকে দেখিয়েছিলাম এই যে ধনে পাতা, এই ধনে পাতাটাও ছড়িয়ে দিলাম কষার মধ্যে। যখন লাউ টমেটো দিয়ে কষবো তখন ধনে পাতাটাও ছড়িয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তারপরে বন্ধুরা এর মধ্যে দেবো আমি স্বাদ মতন লবণ। এই যে দেখো লবণ দিচ্ছি, যতটা পরিমাণে লাগে ততটা পরিমাণে লবণ দেবো। এই লবণ দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আজকে তোমাদের বৌদি ভাই দেখাচ্ছে লাউ দিয়ে কীভাবে ডিমের ঝোল হয়। বন্ধুরা অবশ্যই ঠিক দেখতে থাকো। তারপরে বন্ধুরা এই যে দিয়ে দেবো, আনাজটা কষা হয়ে গেছে, হালকা করে আগে লাউটা ভেজে নিয়েছি, লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু দেখতে থাকো পরিমাণ মতন, যে যতটা পরিমাণ লঙ্কা খাবে ততটা পরিমাণ লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা রং হওয়ার জন্য আমি এই যে বা স্বাদ ও রং দুটো উভয় হওয়ার জন্য আমি এই যে হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ি দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, তোমাদের বৌদি আজকে লাউ দিয়ে ডিমের ঝোল করে খাওয়াবে তোমাদেরকে। অবশ্যই বন্ধুরা দেখতে থাকবে। প্রথমে আমি লাউটাকে হালকা করে ভেজে নিয়েছি, ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি, গোটা ডিমগুলোকে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে প্রথমে আমি তেজপাতা দিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ, তারপরে পটল। পটল দেওয়ার পরে তারপরে বন্ধুরা আমি লাউগুলোকে তুলে দিয়েছি। লাউগুলো দেওয়ার পরে টমেটো দিয়েছি, টমেটোর পরে আমি ধনে পাতা দিয়েছি, দিয়ে তারপরে পরিমাণ মতন লবণ দিয়েছি, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ি দিয়েছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ি দিয়েছি। দেওয়ার পরে আমি আনাজটাকে ভালো করে একটু কষে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার আনাজটা কষা হয়ে গেছে। তারপর আমি এতে যে যতটা পরিমাণে তরকারিতে ঝোল বা ঝোল ঝোল খেতে চাও ততটা পরিমাণে জল দেবে, বেশি পরিমাণে দেবে না। আজকে আমি যে সমস্ত বন্ধুরা সুগার রুগী আছো তাদের জন্য আমি আজকের একটা নতুন মেনু বানিয়েছি, সেটা হচ্ছে লাউ দিয়ে ডিমের ঝোল। অবশ্যই বন্ধুরা কোনো বন্ধু যদি সুগার রুগী থাকো অবশ্যই আমার এই রান্নাটাকে দেখবে এবং বাড়িতে রান্না করবে। এটাই হচ্ছে তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। তারপরে বন্ধুরা দেখো আমি জল দিয়ে দিয়েছি, তরকারিটা কালারটা কত সুন্দর হয়েছে। এরপরে বন্ধুরা আমি কি করছি না, কড়াইটাকে একটু ঢাকিয়ে দেবো যাতে লাউটা সিদ্ধ হয়। আর সবসময় মনে রাখবে বন্ধুরা, লাউটাকে একটু বড় বড় করে কাটবে, একটু যদি ছোটো করে কাটো তাহলে কিন্তু লাউগুলো ছোটো করে কাটলে ঘেঁটে যেতে পারে, কিন্তু একটু বড় বড় এরকম বড় বড় পিস করে কাটলে তাহলে লাউগুলো যে ঝোল করছি লাউগুলো ঘাঁটবে না।
অনেক অনেক বন্ধু, অনেক মা, অনেক বোন, অনেক কাকিমা, অনেক বড়মা, অনেক জেঠু আছে, যে সমস্ত পেশেন্ট সুগার, তাদের জন্য এই মেনুটা রান্না করছি। অবশ্যই অবশ্যই মাটির নিচে আলু, মাটির নিচে জিনিস তো খাওয়া বারণ, তার জন্য আলু বাদে, আলু ছাড়া কীভাবে ডিমের ঝোল খাচ্ছি অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। আমি একজন সুগার রুগী, তার জন্য আমি এইভাবে রান্না করে খাই। তাই আমি সমস্ত বন্ধুদেরকে আমি চাইবো যে আমার যা সমস্ত সুগার রুগী বন্ধুরা আছো তাদেরকে বলছি বন্ধুরা, এইভাবে ডিমের ঝোল বানাবে। প্লিজ প্লিজ বন্ধুরা, কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই ভিডিওটা পুরো ভিডিও দেখবে। তোমাদের বৌদিভাই আজ তোমাদের চলে এসেছে লাউ দিয়ে ডিমের ঝোল খাওয়াতে। অবশ্যই লাউ দিয়ে ডিমের ঝোল খাবে, এটাই বৌদি ভাইয়ের তোমাদের কাছে রিকোয়েস্ট করছে। তবে বন্ধুরা, ধনে পাতাটা দিতে আমি খেতে ভালোবাসি, কারণ সব তরকারিতেই আমি ধনে পাতা পছন্দ করি। ধনে পাতা, টমেটো সব তরকারিতে দিতে পছন্দ করি, আমার খুবই ভালো লাগে, তার জন্য আমি দিয়েছি। অবশ্যই বন্ধুরা, কম মশলার ভিতরে কোনো আদা রসুন দেবো না ডিমের ঝোলে, শুধু পেঁয়াজ, তেজপাতা, পাঁচফোড়ন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনে পাতা, টমেটো দিয়ে আজকে তোমাদেরকে আমি দেখালাম লাউ দিয়ে কীভাবে ডিমের ঝোল বানাতে হয়। অবশ্যই বন্ধুরা, তোমরা বাড়িতে বানাবে। আমি আজকে বানাচ্ছি, আজকে আমি খাবো। অবশ্যই তোমরা আসতে পারো, তোমাদেরকে খাওয়াতে পারবো রান্না করে। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। দেখো বন্ধুরা, তোমাদের বৌদি ভাইয়ের রান্না হয়ে আসছে লাউ দিয়ে ডিমের ঝোল। আর আমি একটাই কথা বলবো বন্ধুরা, যে যতটা পরিমাণে ঝোল খাবে ততটাই পরিমাণে জল দেবে, বেশি জল দেবে না। বেশি জল দিলে বন্ধুরা, তুমি যে লাউটা কেটেছো লাউটা ঘেঁটে যাবে। আমি চাইছি লাউটা না যেন ঝোলের মধ্যে ঘাঁটে, যেন গোটা গোটা থাকে, তবে খেতে ভালো লাগবে। ওই জন্য বন্ধুদের কাছে আমার বারবার রিকোয়েস্ট যে জল বেশি দিয়ে ফোটানো যাবে না, এবং এই আনাজটা কষার পরে মিনিমাম জলটা পরিমাণ মতন দিয়ে 10 মিনিট ফোটাতে হবে। ফোটানোর পরে দেখবে বন্ধুরা, আমার লাউ দিয়ে ডিমের ঝোল রেডি হয়ে গেছে। যে যে বন্ধুরা এই ডিমের ঝোল খেতে চাও অবশ্যই আসতে পারো বৌদি ভাইয়ের হাতে ডিমের ঝোল খেতে। অবশ্যই বৌদি ভাই তোমাদেরকে খাওয়াবে। তবে বন্ধুরা, এত গরম পড়েছে, এত গরম পড়েছে, তার জন্য আমি সবাইকেই বলবো বন্ধুরা, কেউ রিচ বেশি খাবে না। আর অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি কিন্তু আদাটা ঠিক আছে, কিন্তু রসুনটা খেলে আমার খুবই শরীর খারাপ করে। তার জন্য আমি রসুনটা সব রান্নাতে রসুনটা বেশি প্রয়োগ করি না। আর যদিও রসুনটা বেশি প্রয়োগ করি, তাহলে বন্ধুরা একটু কম পরিমাণে দিই, খুবই কম পরিমাণে দিই, কারণ আমি খেলে ওটা সহ্য করতে পারি না। তবে তোমাদেরকেও বলবো যে বেশি রিচ খাওয়া, বেশি তেল দিয়ে খাওয়া, তেলাক্ত জিনিস অবশ্যই কেউ বেশি খাবে না, খেলে শরীর খারাপ করবে। আমি আশা করছি বন্ধুরা, যদি তোমরা বাড়িতে এরকম অল্প মশলায় রান্না করে খেতে চাও অবশ্যই খেতে পারো, দেখবে খুবই সুস্বাদু একটা খাবার হবে, খুবই ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, কেউ দয়া করে চলে যাবে না। আরও পারলে বন্ধুরা এই ঝোল হয়ে আসলে তোমরা জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দিতে পারো, দিলে খুবই ভালো হয়। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলে তারপর এটা খুবই সুন্দর একটা সেন্ট উঠে। এমনিতেও ধনে পাতা দিয়েছি মানে এর মধ্যে সুন্দর একটা গন্ধ ছাড়ছে, তবু আমি বলবো যে যদি কেউ দিয়ে থাকো একটু জিরে গুঁড়ো দিয়ে দেবে, তাহলে দেখবে খুব সুন্দর একটা সুবাস আসবে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই ভিডিওটা পুরো ভিডিও দেখবে। আজ তোমাদের বৌদিভাই তোমাদের সামনে চলে এসেছে, লাউ দিয়ে ডিমের ঝোল করে দেখাচ্ছে, কিভাবে ঝোলটা করেছে অবশ্যই দেখাচ্ছে। একটা পাতলা ঝোল হবে। দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটছে। বন্ধুরা, এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিব ডিমগুলো। এই যে ডিমগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। দিয়ে আমি বন্ধুরা এইভাবে নেড়ে নেবো, নেড়ে নিয়ে আস্তে আস্তে করে ফোটাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আজ তোমাদের বৌদিভাই দেখাচ্ছে ডিম দিয়ে লাউয়ের ঝোল। এর মধ্যে আমি কোনো আলু দিইনি। দেখো বন্ধুরা, আলু যেরকম লাউগুলো গোটা গোটাই রয়েছে, আমি চাইছি যে লাউগুলো না যাতে ঝোলের মধ্যে ঘেঁটে যায়, তার জন্য আমি ঘাঁটিনি। পুরো গোটা গোটা লাউ থাকবে, একটু বড় বড় করে কেটে নিয়েছি। প্রথমে লাউটাকে তো আমি একটু ভেজেই নিয়েছি, কারণ লাউটার মধ্যে একটা হালি গ্যাস করবে, সেই গ্যাসটা যাতে না থাকে তার জন্য লাউটা একটু কম তেল দিয়ে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, লাউটা আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তরকারিটার রঙটা অবশ্যই দেখতে পারো বন্ধুরা। দেখো কত সুন্দর রং হয়েছে, লাউটাও সিদ্ধ হয়ে এসছে।
প্লিজ বন্ধুরা, এই যে দেখতে থাকো। ঝোলটা হয়ে এসে বন্ধুরা, প্লিজ বন্ধুরা, কেউ ভিডিওটা টেনে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে। তোমাদের বৌদিভাই আজকে দেখাচ্ছে লাউ দিয়ে ডিমের ঝোল। অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে পুরোটাই তোমরা দেখবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে। দেখো, লাউও সিদ্ধ হয়ে এসেছে। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে জিরেকে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটা আমি এর মধ্যে এই যে ছড়িয়ে দিলাম। আমার দেখো রান্না রেডি হয়ে গেছে। যেসব বন্ধুরা খেতে চাও অবশ্যই আসতে পারো। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার রান্না রেডি হয়ে গেছে, তোমরা চুলায় চলে এসো। পুরো ভিডিওটা অবশ্যই বন্ধুরা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে। এটাই হচ্ছে তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। এই যে জিরেটাকে দিয়ে একবার এরকম নেড়ে নেবে। আমি এই যে নেড়ে নিয়েছি, দেখো আমার রান্না রেডি। নমস্কার বন্ধুরা, এখানেই আমার ভিডিওটা আমি শেষ করছি।